বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো আটতম মন কি বাত অনুষ্ঠান হয় রবিবার। তারই অঙ্গ হিসেবে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা Agartala র আট টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের পৌর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে শোনার ক্ষেত্রে অংশগ্রহণ করেছেন। এছাড়াও উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, পার্টির কার্যকর্তা সহ অন্যান্যরা। এবং আজকে অনেকের মধ্যেই এদিন কম্বল বিতরণ করা হয়েছে সাধারণ মানুষের মধ্যে, এবং তার পাশাপাশি উজ্জ্বলা যোজনার যারা সুবিধাভোগীরা রয়েছেন তাদের মধ্যে করা হয়েছে উজ্জ্বলা যোজনার গ্যাস বিতরণ এবং আয়ুষ্মান কার্ডও বিতরণ করা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো আটতম মন কি বাত অনুষ্ঠান হয়েছে রবিবার। তারই অঙ্গ হিসাবে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা রাজ্যের Agartala র আট টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের পৌর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডে আজ মন কি বাত অনুষ্ঠান শোনার ক্ষেত্রে অংশগ্রহণ করেন। তার পাশাপাশি উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। আজ মুখ্যমন্ত্রীর হাত ধরে কম্বল বিতরণ, উজ্জ্বলা গ্যাস যোজনা যারা সুবিধাভোগীরা রয়েছেন তাদের সেই কার্ড বিতরণ এবং আয়ুষ্মান কার্ড বিতরণ করা হয়েছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। কি বলছেন আজকের এই অনুষ্ঠান শেষে রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনব।
আজকে একটু আগে আমরা সবাই দেখলাম মাননীয় প্রধানমন্ত্রীজি এই মন কি বাত অনুষ্ঠান প্রতি মাসের শেষ রবিবারে উনি মন কি বাত অনুষ্ঠান করে থাকেন এবং উনি এটাও বলেছেন যে একশো আট যে মাহাত্ম্য সেটা সম্পর্কে উনি বলেছেন, যেখানে অনেক মন্দির আছে যেখানে একশো আটটা সিঁড়ি হয়, একশো আটটা ঘন্টা লাগাতে হয়। তো সেই মাহাত্ম্য অনুসারে উনি বলার চেষ্টা করেছেন যে একশো আট এপিসোড খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো সেই হিসাবে এখানে উনি যেসব বিষয়গুলো আজকে এখানে রেখেছেন, যে রাম মন্দির অযোধ্যার যে বিষয় উনি বলেছেন, আজকে একটা নিউজ পেপারে দেখলাম যে সবাই যেন একসাথে এখন না যায়, পরবর্তী সময়ে বাইশ তারিখ যে অনুষ্ঠান সেখানে পরবর্তী সময়ে, কারণ একসাথে গেলে এখানে হইচই হবে, যাতে আস্তে ধীরে সবাই এটা যখন ওপেন হয়ে যাবে তারপর যেন সবাই যায়। আজকে একটা নিউজ পেপার আমি দেখছিলাম, আমাদের দেশ এমন এক জায়গায় চলে গেছে এখন ফিফথ লার্জেস্ট ইকোনমি এখন হয়ে গেছে, সেই বিষয়ে উনি কথা বললেন। জি টোয়েন্টিতে আমরা দেখলাম যেভাবে দেশকে আজকে এমন এক জায়গায় পৌঁছিয়েছেন উনি, যে আমাদের গর্ব করার বিষয়। এখন আমরা জানি আজকে দেশ সুরক্ষিত সব দিকে। উনি গ্যারান্টির কথা বলেন যে আমি গ্যারান্টি দিচ্ছি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। গ্যারান্টির গাড়িও আমাদের এখানে পাঠিয়ে দিয়েছেন। মোদিজি মানেই গ্যারান্টি, আবার গ্যারান্টিরও গ্যারান্টি দিচ্ছেন আজকে।
তো সারা ভারতবর্ষের মানুষ এখন এই এপিসোড দেখার জন্য, আমরা জানি রামায়ণ মহাভারতের যে এপিসোড আগে আমরা দেখতাম অনেক আগে, সবাই বিশেষ করে আমাদের মা বোনেরা সবাই দৌড়ে সেই এপিসোড দেখতো, তার থেকেও বেশি এখন এটা জনপ্রিয় হয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত। এটা নিয়ে অনেকে নিন্দুকেরা অনেক কথা বলতো তখন, এখনো বলে, বলার চেষ্টা করে, কিন্তু লাভ হবে না, কারণ মানুষ বুঝতে পারে যে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে একটু আগে এখানে দেখলেন আমাদের যে গ্যাসের চুলার যে কানেকশন, সেটা আমরা এখানে দিলাম, আরো আছে কয়েকটা আমরা দিলাম খালি। উজ্জ্বলা যোজনার সেটাও আমরা দিলাম, কোভিড থেকে শুরু হয়েছে, এখনো চলছে। আমাদের অন্য যোজনায় প্রধানমন্ত্রীজি প্রথমে শুরু করেছিল কোভিড মোকাবেলার জন্য, এখন পাঁচ বছরের জন্য উনি বিনামূল্যে সেই ফুড সিকিউরিটি অ্যাক্ট যেটা, সেই অনুসারে উনি সমস্ত পাঁচ বছরের জন্য বিনামূল্যে রেশন উনি দিচ্ছেন। এটা বিশাল বিষয়। আমাদের প্রধানমন্ত্রীজি মানেই ফিট, সব কিছুতেই ফিট, ব্রেইনে ফিট থাকতে হবে, শারীরিকভাবে ফিট থাকতে হবে, মানসিকভাবে তো ফিট থাকতেই হবে। সেই বিষয়ে উনি অনেকজনের কথা উনি শোনালেন, অ্যাক্টর থেকে আরম্ভ করে যারা খেলোয়াড় আছে তাদের কথা শোনালেন, যারা সদ্গুরুর কথাও এখানে শোনালেন যে কিভাবে ফিট থাকতে হয়। যে মিনিমাম সবাই বলছেন যে ছ থেকে সাত ঘন্টা মিনিমাম ঘুমোতে হবে। আমাদের বর্তমান যে আমাদের যে সামাজিক যে অবস্থান, সেই অবস্থানে ভেরি ডিফিকাল্ট, অনেকে ওষুধ খেয়ে ঘুমায়। বলছেন যে কেমিক্যাল ভিতরে গেলে সমস্যা, কেমিক্যাল ছাড়া যোগ অভ্যাসের উপর উনি জোর দিয়েছেন, খাদ্যাভ্যাসের উপর জোর দিয়েছেন, মানুষের কথাগুলো ওনাদের কথাগুলো ওনার মাধ্যমে সবার সামনে রেখেছেন। আমাদের জীবন শৈলী কিন্তু এখন খুব প্রয়োজন। দেশকে যদি ফিট রাখতে হয় নিজেও ফিট থাকতে হবে, প্রতিটা মানুষের ফিট থাকতে হবে। ফিট মেন্টালি, শুধু ফিজিক্যালি থাকলে হবে না, তার কথাবার্তা সব দিকেই যেন ফিট থাকে, সেই বিষয়ে এখানে মাননীয় প্রধানমন্ত্রীজি এখানে বলেছেন।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কি বলেছেন গোটা বিষয়টাকে কেন্দ্র করে, এবং যারা রয়েছেন সুবিধাভোগীরা তাদের হাতে কম্বল, উজ্জ্বলা গ্যাসের কার্ড এবং তার পাশাপাশি আয়ুষ্মান ভারতের কার্ড তুলে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে শোনার ক্ষেত্রে অংশগ্রহণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য নেতৃত্বরা। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।